আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে আসছি, আমরা সবাই ঘুরতে আসছি রংপুর চিকলি পার্কে। বর্তমানে রয়েছে রংপুর চিকলি পার্কের সামনে। তো আমরা এখানে রয়েছি টোটাল আমরা 8-9 জন এখানে ঘুরতে আসছি। তো আপনারা এখানে দেখতে থাকুন, ভিডিওটি দেখেন, লোকের অভাব নাই এবং এখানে কিছু দোকান পড়ছে, অনেক মাইয়া মানুষের কেনাকাটাও এবং মাইয়া মানুষের অভাব নেই। তো এখন টিকিট কাটবো, এখন টিকিটের সামনে এখন টিকিট কাটবো। এখানে শুনলাম টিকিট মানে দুই তিনবার করে ঢুকতে লাগে। এখানে প্রথম 30 টাকা দিয়ে ঢুকতে লাগে, আবার ওখান থেকে আবার একটা কাটা লাগে। তো টিকিট কাটলাম এখান থেকে আবার। তো এখানে আমরা সাইডে খাড়ায় রয়েছি এবং এখানে একটু আড্ডা দিয়ে মানে দেখতেছি এখানে সৌন্দর্যটা দেখে এরপর ভিতরে ঢুকবো আবার। তো আমরা এই যে স্পিড বোটগুলো ছিল, এই স্পিড বোটগুলো আমরা দেখতে।